সাকিব আল হাসানের পর জুতসই কোনো অলরাউন্ডার পেয়ে থাকলে তিনি মেহেদী হাসান মিরাজ। তবে ব্যাটে বলে দারুণ ফর্মে থাকা বিশ্বকাপ দলে জায়গা হয়নি তার। মেহেদী মিরাজের বদলি হিসেবে তার জায়গায় জায়গা করে নেয়া অফ স্পিনার তানভীর ইসলাম কি পারবে বিশ্বকাপে চমক দেখাতে? অন্যদিকে সাইফউদ্দিন বদলি হিসাবে তানজিম সাকিবকে নেওয়ার প্রশ্নের জবাবে বাংলাদেশ কোচ হাতুরি সিং জানিয়েছেন, দুজনের সামনেই জিম্বাবুয়ে সিরিজে ভালো করার সুযোগ ছিল। তবে সাকিবের যে ব্যাপারটা তাকে এগিয়ে রেখেছে তা হলো সাইফউদ্দিনের চেয়ে সে কিছুটা দ্রুতগতিতে বোলিং করতে পারে। দুজনকেই আমরা ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে রেখে দেখেছি। চাপের মুখে সাকিব যেভাবে বোলিং করেছে সেটা নিয়ে আমরা খুশি। আর সে অনেকটাই সময় ধরে সাথে সাথে আছে, এটাও তার পক্ষে গেছে। এত শত বিতর্কের মাঝে ক্রিকেট প্রেমীদের প্রশ্ন একটাই, আদৌ কি মেহেদী মিরাজের জায়গা তানভীর ইসলাম ও সাইফউদ্দিনের জায়গায় তানজিম সাকিব পূরণ করতে পারবে?